আসসালামু আলাইকুম। ডক্টর টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এটি ডক্টর টিপসের একটি গবেষণামূলক ভিডিও, যা শুধুমাত্র এই চ্যানেলের ভিউয়ারদের জন্য। এই ভিডিওটি সবাই শেয়ার করতে পারেন, কপি করে রাখতে পারেন আনকাটভাবে, যে কেউ যে কোনোভাবে প্রচার করতে পারেন। এতে ডক্টর টিপসের কোনো বিধিনিষেধ নেই। অনেকেই আমাদের কাছে মাথা ব্যথা সম্পর্কে জানতে চেয়েছেন, চাইলে আপনিও আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে আমাদের কাছে আপনি প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। মাথা থাকলে মাথা ব্যথা হতেই পারে। সমস্যা হলো এই মাথা ব্যথা যেমন সামান্য কারণে হতে পারে, আবার এই মাথা ব্যথাই হতে পারে প্রাণঘাতী কোনো রোগের উপসর্গ। সাধারণত মানসিক, সাইনাসের ইনফেকশন, চোখের বা কানের বিবিধ সমস্যা, মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিভিন্ন রোগের কারণে মাথা ব্যথা হতে পারে। গবেষণায় দেখা গিয়েছে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ মাথা ব্যথা মানসিক দুশ্চিন্তার কারণে হয়। এছাড়া দশ থেকে পনেরো শতাংশ migraine এর কারণে, চার শতাংশ অতিরিক্ত ঔষধ সেবনের কারণে এবং সাত থেকে দশ শতাংশ অন্যান্য কারণে হয়ে থাকে। চলুন মাথা ব্যথা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী জেনে নেই। মানসিক দুশ্চিন্তার কারণে মাথা ব্যথা। এ ধরনের মাথা ব্যথা পুরুষদের তুলনায় মহিলাদের বেশি হয়। এক্ষেত্রে সাধারণত পুরো মাথা জুড়ে ভোঁতা এক ধরনের ব্যথা হয়, যা সাধারণত দিনের শেষ ভাগে এসে বেশি হয়। কোলাহলে এই ধরনের মাথা ব্যথা তীব্রতা বেশি হয়। এটি কয়েক মাস থেকে দীর্ঘদিন পর্যন্ত থাকতে পারে। দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে পারলে এর থেকে অনেকটাই পরিত্রাণ পাওয়া সম্ভব। মাইগ্রেনজনিত মাথা ব্যথা। সাধারণত অল্প বয়সী মহিলাদের এই ধরনের মাথা ব্যথা বেশি হয়ে থাকে। এক্ষেত্রে মাথার যে কোনো এক পাশে তীব্র ব্যথা হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে মাথা ব্যথা শুরু হবার পূর্বে চোখে ঝাপসা দেখা, তীব্র আলোর ঝলকানি দেখা, মাথা হালকা লাগা, বমি বমি ভাব হওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। অ্যালকোহল, চকলেট, পনির ইত্যাদি খেলে, মাসিকের সময় জন্ম বিরতিকরণ পিল সেবন করলে, অতিরিক্ত কাজের চাপ, ঘুম কম হলে মাইগ্রেনজনিত মাথা ব্যথা বেশি হয়ে থাকে। এক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং এসব খাবার ও আচরণ পরিহার করতে হবে। সাইনোসাইটিসের কারণে মাথা ব্যথা। মাথার যে কোনো একটি নির্দিষ্ট জায়গা জুড়ে ব্যথাটি হয়ে থাকে। সকালের দিকে ব্যথা বেশি হয়ে থাকে। ব্যথার সাথে জ্বর ও সর্দি কাশি থাকতে পারে এবং চোখ মুখ ফুলে যেতে পারে। নামাজের রুকু সেজদার সময় কিংবা সামনের দিকে ঝুঁকে কাজ করলে ব্যথা তীব্র হয়ে থাকে। এমন হলে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।
চোখের দৃষ্টিজনিত কারণে মাথা ব্যথা। খুব মনোযোগ দিয়ে লেখা বা পড়ার সময় এই ধরনের মাথা ব্যথা হয়ে থাকে। মাথা ব্যথার সাথে সাথে রোগীরা চোখে পরিষ্কার দেখতে না পাওয়ার অভিযোগ করে থাকে। অনেকেই এই ধরনের সমস্যায় প্যারাসিটামল খেয়ে থাকেন, তবে প্যারাসিটামল খেলে সমস্যা খুব একটা কমে না। চোখের পাওয়ার পরীক্ষা করিয়ে সঠিক চশমা ব্যবহারের মাধ্যমে এর থেকে পরিত্রাণ সম্ভব। গ্লুকোমা হলেও মাথা ব্যথা হতে পারে, তবে সেক্ষেত্রে বয়স চল্লিশ বছরের বেশি হতে হবে। এছাড়া গ্লুকোমা হলে রোগী চোখ দিয়ে ঠিকমতো দেখতে পায় না। খুলির ভেতরে উচ্চচাপজনিত কারণে মাথা ব্যথা। মাথা ব্যথার সবচেয়ে মারাত্মক এবং ঝুঁকিপূর্ণ কারণ এটি। ব্রেন টিউমার, ব্রেনের পর্দার মধ্যে দিয়ে প্রবাহিত ফ্লুইডের পরিমাণ বৃদ্ধি পাওয়া অথবা প্রবাহ বাধাগ্রস্ত হওয়া, স্ট্রোকের কারণে ব্রেনের ভেতরে রক্ত জমা, মেনিনজাইটিস, এনকেফালাইটিস ইত্যাদি কারণেও এই উচ্চচাপ হয়ে থাকে এবং মাথা ব্যথা হয়। এক্ষেত্রে প্রায়ই মাথা ব্যথার সাথে বমি এবং চোখে ঝাপসা দেখার লক্ষণ হয়ে থাকে। মাথা ব্যথার ধরনটি এক্ষেত্রে নিম্নরূপ। সাধারণত ধীরে ধীরে মাথা ব্যথা বাড়তে থাকে, তবে যদি হঠাৎ তীব্র মাথা ব্যথা হয় এবং রোগী সংজ্ঞা হারিয়ে ফেলে, তাহলে মস্তিষ্কে রক্তক্ষরণ হবার কথা চিন্তা করে দ্রুত হাসপাতালে নিতে হবে। সাধারণত পুরো মাথা জুড়ে ব্যথা হয়ে থাকে। সামনের দিকে ঝুঁকে কাজ করলে মাথা ব্যথা বেড়ে যায়। সকালে ঘুম থেকে ওঠার পর মাথা ব্যথা বেশি থাকে। ধীরে ধীরে রোগীর খিঁচুনি, হাত ও পায়ের শক্তি কমে যাওয়া, চোখের দৃষ্টি অত্যন্ত কমে যাওয়া, ঘন ঘন বমি হওয়া ইত্যাদি লক্ষণ প্রকাশ পায়। এসব ক্ষেত্রে দ্রুত একজন নিউরোসার্জনের পরামর্শ গ্রহণ করা উচিত। মনে রাখতে হবে, মাথা ব্যথা কোনো রোগ নয়, বরং এটি রোগের উপসর্গ মাত্র। তবে এই মাথা ব্যথা অনেক রোগের পূর্ব সতর্কতা হিসাবে কাজ করে, যার মাধ্যমে সঠিক সময়ে সঠিক চিকিৎসা করা সম্ভব। ডক্টর টিপসের সমস্ত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।